দেখছেন নি আমার ফুলা কেমন মোবাইল বুঝে? মোবাইল অন করলে আমার ফুলা বুঝা লাগে আমার মা ভিডিও বানাইবো। একবারে দৌড় দা হাসি দিয়ে মোবাইলের সামনে আয়া পড়ে। ওই যে আমার ফুলাটারে ওয়াকারে বসাইয়া মোটামুটি রান্না বাড়ি কমপ্লিট করে লইছি। চলেন দেখাই আপনারারে কিতা রাঁধছি। অল্প অল্প রান্না করছি আজকে। রাত্রেরটা রাত্রে রান্ধুম, এই বেলারটা এই বেলা খাইয়া শেষ করলাম। এদিকে অল্প অল্প করে রাঁধছি, দেখাই। এই যে দেখেন এখানে কুমড়া সিদ্ধ আর ভাত করছি, আর এটার মধ্যে ফুলার লিগা তরকারি করছি, ট্যাংরা মাছ দিয়া কুমড়া দিয়া ঝুল। আপনারা এটা দেখে আবার ভাববেন না যে এটা কেমন, এটার মধ্যে শুধু এক ফোঁটা হলুদের গুঁড়া দিছি আর কিচ্ছু না, আর এক চিমটি লবণ। আমার ফুলার আমি লবণও খাওয়াই না, তো ওখানে একটু একটু এক চিমটি এক চিমটি দিই। এখানে বাঁধাকপির বড়া করুম, বাঁধাকপির বড়া এর লেগে এখানে মাইকা টিকা রাখছি সব, কারণ বাজলেই একটা একটা করে মুখে দিতে ইচ্ছা করবো, আমি তো এমনি মুড়া, তো এর লিগা আপাতত বাজছি না, খাওয়ানোর সময় বাজ্যা গরম গরম খামু। আর এখানে করছি আমার লিগা আর আমার মায়ের লিগা ফুটি মাছের পেঁয়াজি। আর এখানে কয়েকটা বাইজা রাখছি, কারণ বেটা আবার ফুটি মাছের তরকারি রান্না খাইতো না, ওই করকরা মরমরা বাজা দিলে কয়েকটা খাইবো। তো হের লিগা বেটার লিগা বাজা রেখে দিছি। আর আমরা লিগা করছি সে পেঁয়াজি, মাইয়া আবার কয়ে গেছে আমার লিগা পেঁয়াজি করবা, আমার মাইয়া আর আমি আবার পেঁয়াজি খাইতাম বালা খাই। দেখেন ফুলার রাইখা কথা কোন যেত না। তো আপনারারে রান্না বাড়া দেখাই দিলাম, অল্প অল্প রান্না করছি। রান্না দেখাইতেও জানেন নি ডর লাগে, কারণ মাইনষে আবার কয় আমরা বলে ডেলি ডেলি বালা মন্দ খাই, এর লিগা রান্না দেখাইতে ওখানে ডর লাগে। কয় কিলো তোরা দি ডেলি ডেলি মাছ খাস, মাংস খাস, অন হেরারে আমি কেমনে বুঝাইতাম যে আমি যেদিন মাছ খাই, মাংস খাই, যেদিন আমি বালা মন্দ খাই, এদিন আমি ভিডিও বানাই। বাকি যেদিন আমি আলু ভর্তা, ডাইল, শাক ভাজা খাই, ওই দিন আমি ভিডিও বানাই না। কারণ হেরা তো এটা বুঝে না, হেরা দেখলে খালি ভাবে আমি ডেলি ডেলি বালা মন্দ খাই আর ডেলি ডেলি ভিডিও বানাই। আর এমনও হইছে যে আমি বলে কয়টা মাছ রান্ধি, কয়টা মাছের টুকরা রান্তাছি, কি করতাছি, ইটা পর্যন্ত বলে মাইনষে গনে। তো এই ডরে কিতা রান্ধি বাড়ি ইটা দেখাইতো ডর লাগে, ওখানে রান্দা বাড়ির ভিডিও বানাই না। মাইনষের নজর লাগে তো, নজর আছে তো জানেন তো, বালা নজর যেমন আছে, খারাপ নজর আছে, তো কুনজর লাগে, এর লিগা ওখানে বিশেষ দেখাই না রান্দা বাড়া।